সকল খামারি ভাইদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি একটি ছাগলের চিকিৎসা করতে আসলাম। এই ছাগলটি গলার নিচে এই অংশটি ফুলে গেছে। এরকম ফোলা দেখলে আমরা মনে করি যে টিউমার হয়েছে, অথবা ধারণা করি যে আব উঠেছে। আসলে এই ছাগলটি কোন রোগে আক্রান্ত, টিউমার না আব উঠেছে? ছাগলের গিট ডিজিজ রোগ অথবা প্যারাসাইট সাইট নামক পরজীবীর আক্রমণের কারণে সিট রোগ অথবা সিস রোগ হয়েছে। তো এ বিষয় নিয়ে আজ আমি বিস্তারিত কথা বলবো। তার আগে আপনাদেরকে রোগটা নির্ণয় করার জন্য প্রথমে এর গলার যে ফোলা অংশটা এখানে আপনারা সুই নিডেল দিয়ে ঢুকাই দেবেন। দেওয়ার পর সেখানে দেখবেন যে এখানে কি আসে। যদি পানি আসে তাহলে এটি হচ্ছে সিস রোগ, সিস অথবা সিট রোগ। তো এই রোগটি বেশি করে আপনার ছাগলের হয়, এই সিট সিট অথবা সিস রোগটি। তো এই এরকম ফুলে গেলে এর ভিতরে মূলত একটি সিস থাকে। এই সিসটি আপনার মাথাও থাকতে পারে। যদি মাথায় থাকে তাহলে দেখবেন যে ছাগল সমানে চতুর্পাশে ঘুরবে, কাল্লা নিচে নিচু করে বা বাঁকা করে চতুর্দিকে ঘুরবে। তার মানে ওর মাথার মাঝখানে দেখবেন একটা সিস রোগ, সিস থাকে। এই সিসটি আপনারা বের করে দেবেন, তাহলে দেখবেন যে আপনার ছাগলটি আর ঘোরাটা বন্ধ হবে। তো এইটি কিন্তু খালি শরীরে এক জায়গায় হয় এমন কোনো কথা না, শরীরের বিভিন্ন জায়গায় হতে পারে। তো এটি মূলত টিউমার না। টিউমার হলে এখানে রক্ত ব্লাড আসতো, পুঁজ আসতো, বা এখানে হয়তো মাংস বৃদ্ধি হতো। তো এটি কিন্তু টিউমার না। আমরা সবাই মনে করি যে টিউমার, আসলে কিন্তু এটা টিউমার না, এটি হচ্ছে সিস রোগে আক্রান্ত। এটি মাথায় হতে পারে, শরীরের যে কোনো জায়গায় অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ হতে হতে পারে। যেহেতু আক্রান্ত স্থান থেকে পানি আসতেছে, তার মানে এটা গিট ডিজিজ রোগ। এর ভেতরে আপনার এই ফোলা অংশটার ভেতরে আপনার একটা সিস আছে, এই সিসটার ভেতরে পানি আছে। মূলত এই সিসের ভিতরে পানিগুলো জমে। তো এটা আমরা সিস রোগও বলতে পারি। গিট, ছাগলের গিট ডিজিজ যেটা মাথায় হয়, আমরা এটাও আপনার ধরতে পারি। তার মানে এটি হচ্ছে গিট ডিজিজ রোগে আক্রান্ত। এখানে একটি সিস আছে। এই সিসটি আপনারা দুইভাবে এই চিকিৎসা করতে পারেন। আপনার নিডেল দিয়ে এই সিসের ভেতরে যেহেতু ব্যাপক পানি আছে, তো আপনারা পানিটা আপনার নিডেল দিয়ে আপনারা বের করে দেবেন। দেওয়ার পর এখানে একটা সিসটা কিন্তু থেকে যায়। যদি আপনার পানিটা বের করে দিলেন, তারপরে সিসটা থেকে যায়। আপনার দেখবেন দুই তিন দিন পর বা পরের দিন থেকে দেখবেন তিন চার দিনের মধ্যে দেখবেন আবার পানি জমে। তো আপনাদের সিসটা কিন্তু বের করতে হবে। তো আপনারা দুইভাবে চিকিৎসা করতে পারেন। এক হচ্ছে নিডল দিয়ে আপনারা এভাবে পানি বের করবেন, করার পর যে সিসটা আছে এই সিসটা থেকে যেন পানি না জমে আর দ্বিতীয়বার যেন পানি না হয়, এজন্য দুইটা পদ্ধতি আছে। তো একটি হচ্ছে আইভারটিন, আইভারটিন ইনজেকশন আপনারা যেটা আমরা করি, বা এমেকটিন আছে। তো আইভারটিন আপনারা এক থেকে দেড় এম এল এর ভিতরে দেবেন, তাহলে সিস্টটা আস্তে আস্তে ওখান থেকে নষ্ট হবে। অথবা আপনারা সেখানে যেন দ্বিতীয়বার এভাবে পানি না জমে এজন্য আপনারা, বা দ্বিতীয়বার এখানে ইনফেকশন না হয় এ কারণে আপনারা একটা আপনার ভায়োডিন অথবা পলিওডিন দুই এম এল, দেড় থেকে দুই এম এল এর ভেতরে দিয়ে রাখবেন, তাহলে আর পানিটা এভাবে বের হবে না। আর দ্বিতীয় যে পদ্ধতি হচ্ছে ব্লেড দিয়ে অথবা ধারালো কোনো অস্ত্র দিয়ে এটা হচ্ছে আপনার অপারেশন করা। এটা কেটে যদি আপনারা সিস্টটা বের করে দেন তাহলে আপনার দ্বিতীয়বার আর পানি পানি জমবে না, তাহলে এখান থেকেই রোগটি শেষ। মানে বের করে দিলেন মানে ওটা পানি আর দ্বিতীয়বার পানি জমবে না, এবং সিস্টটা যদি বের হয়ে যায় ওখান থেকে পানি জমার কোনো সুযোগ নেই, তাহলে রোগটি আপনার সম্পূর্ণ সুস্থ হবে। তো দুইটা পদ্ধতিতে আপনার আপনারা করবেন, এক হচ্ছে ব্লেড দিয়ে কেটে কেটে সিস্টটা বের করে দেবেন, আর দ্বিতীয় পদ্ধতি যেটা হচ্ছে আপনার নিডল দিয়ে, যদি আপনারা ওটা বিরক্ত মনে করেন বা সমস্যা মনে করেন, নিডল দিয়ে এভাবে পানিটা বের করে দেবেন। দেওয়ার পর ওর ভেতরে কিন্তু একটা সিস্ট থেকে গেল, তো বা আপনার আবার দ্বিতীয়বার পানি জমতে পারে, এজন্য আপনারা ওখানে এক থেকে দেড় এম এল আইভারটিন ইনজেকশন ইনজেকশন দুই এম এল দিয়ে রাখবেন। রাখার পর সাত দিন পর সাত দিন পর আর পানি আসতে পারে, আপনার দ্বিতীয়বার পানিটা বের করে দেবেন, তাহলে দেখবেন যে পশুটি একবারে আপনার সুস্থ হবে। তো ছাগলটি যেহেতু আমি অনেক কটা আপনার ইয়া ফুটলাম, ইনজেকশন করলাম, সুই ফুটালাম, সেখানে একটু ব্যথা হতে পারে। ব্যথার জন্য আপনারা ফার্স্ট বেড বা এইচ বেড ট্যাবলেট খাওয়াবেন। যদি একটু ব্যথা বেশি মনে হয় তাহলে আপনারা টলফেনামেট অ্যাসিড কিছু ট্যাবলেট খাওয়াবেন। আর পেনিসিলিন, অ্যামোক্সাসিল বা হাইকোমক্স অথবা মক্সিলিনমেট কয়েকটা ট্যাবলেট খাওয়াবেন, তাহলে সেরে যাবে। এখানে কোনো ইনজেকশন করার দরকার নাই, তেমন কোনো কিছু করার দরকার নেই। শুধু আপনার এই অবস্থায় রেখে দিলে সাত দিন পর একটু পানি বের করে দিলে ঠিক হবে। তো যেহেতু আমার কাছে বর্তমানে দুইটাই নাই, আপনার আইভারটিনটাও নাই আছে, আপনার পলিওডিনটাও নাই, তো অথবা আমরা আমি একটু পর বা কাল আসলে আপনার এটা দিয়ে দেবো। তো যেহেতু সাথে নাই এজন্য আমি দিতে পারলাম না। তো আপনারা এভাবে পানি বের করার পর সাত সাত দিয়ে দেবেন আইভারটিন ইনজেকশন দেড় এম এল, এক থেকে দেড় এম এল অথবা ভায়োডিন বা পলিওডিন, যাই হোক আপনারা দিয়ে দেবেন। তো বেশি কিছু করার দরকার নাই, এভাবে পশুটি সুস্থ হবে। তো আমি প্রথমে বলছিলাম যে এটি যেহেতু টিউমার না, তো আমরা টিউমার মনে করি, আসলে এটি টিউমার না। তো গ্রামে তো আমরা বলি হচ্ছে এটা আব, এটাও ঠিক আছে, ওদের ভাষা গ্রামের ভাষা হচ্ছে আব। আর মূলত হচ্ছে আমাদের বই পুস্তক বা আপনাদের চিকিৎসা ভাষা হচ্ছে এটা গিট ডিজিজ অথবা সিস রোগ।
তো দুটোই একই জিনিস, আপ বলেন গিট ডিজিজ অথবা সিস রোগ, যেটাই বলেন না কেন এটা এই রোগেই। আর যদি মাথার মধ্যে হয়, মাথা এখন অনেক সময় দেখা যায় মাথায় হলে চতুর্পাশে ছাগলটি ঘোরে, মাথা আপনার বাঁকা করে থাকে, যদি এরকম হয় তাহলে সেখানেও আপনার পানি বের করা যায়। পানি বের করার পর এই একই নিয়মে চিকিৎসা করতে হবে। যাই হোক, আমি কোনো একটা চিকিৎসায় আপনাদেরকে দেখাবো মাথার যে ঘোরানি, যে মাথার সমানে চতুর্পাশে ঘোরে ছাগল, তো এখানে কীভাবে পানিটা বের করতে হয় মাথার দুই শিঙের মাঝখান থেকে এবং কীভাবে সুস্থ করতে হয়। যাই হোক, অপেক্ষায় থাকেন, ধন্যবাদ।